সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল SR ওয়ার্ল্ডে। আজকে আমরা জানাবো ইন্টারভিউতে কোন কোন ডকুমেন্ট একেবারেই জরুরি আর পাশাপাশি ভবিষ্যতের জন্য কোন কোন কাগজপত্র আগে থেকেই সংগ্রহ করে রাখা উচিত। অনেক সময় ছোট একটা ডকুমেন্টস না থাকার জন্য বিপদে পড়তে হয়, তাই আজ থেকেই সাথে রাখুন এই সমস্ত ডকুমেন্টস। কী কী লাগছে তা জানার আগে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করে রাখবেন। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক। প্রথমে লাগবে এক্সামের অ্যাডমিট কার্ড, তাই আগে থেকেই এটা কিন্তু ঠিক করে রাখতে হবে আপনাদেরকে। তারপর থাকবে ইন্টারভিউ লেটার, অনলাইন বা অফলাইন যেভাবেই আসুক সেটা অবশ্যই সঙ্গে রাখতে হবে। এবং আপনাদের এই যে এক্সামের যে অ্যাডমিট কার্ড এবং ইন্টারভিউর যে কল লেটার, সেটার কিন্তু অবশ্যই 2-3টে করে জেরক্স আপনারা রেখে দেবেন, ভবিষ্যতে গিয়ে কিন্তু আপনাদের কাজে আসতে পারে। এরপর আসছে marksheet, Madhyamik, higher secondary, BA, MA সব কিছু, সব মার্কশিট, শুধু ফাইনাল না, অল মার্কশিট, মানে আপনার কাছে যতগুলো মার্কশিট রয়েছে এতদিন পর্যন্ত আপনি যত পরীক্ষা দিয়েছেন সমস্ত মার্কশিট কিন্তু আপনারা ক্যারি করবেন। সঙ্গে অবশ্যই কিন্তু আপনাদের যে বিএডের মার্কশিট রয়েছে সেটাও কিন্তু অবশ্যই রাখবেন, না হলে কিন্তু পরবর্তীকালে আপনাদের যেই ইন্টারভিউ, সেই ইন্টারভিউ কিন্তু বাতিল হয়ে যেতে পারে এই ডকুমেন্টসের জন্য, বা এই ডকুমেন্টসের জন্য কিন্তু আপনার ইন্টারভিউ হলে নাও ঢুকতে পারে। তো অবশ্যই কিন্তু আপনারা এই সমস্ত ডকুমেন্টসগুলো রাখবেন। এবার আসে সার্টিফিকেটে, Madhyamik, higher secondary, BA, MA, B.Ed সব সার্টিফিকেট আগে থেকেই সংগ্রহ করে রাখুন। অনেক সময় দেখা যায় কলেজে পড়ে আছে বা এখনও আপনাদের হাতে নেই, তাই ইন্টারভিউর আগে এই সমস্ত কিছু কিন্তু জোগাড় করা খুবই কঠিন হয়ে যাবে। তাই আগে থেকেই কিন্তু আপনারা এখন থেকেই এইগুলো জোগাড় করাটা শুরু করে দিন। এবং যেহেতু এখন পুজো চলছে, কলেজ বন্ধ রয়েছে, তো কলেজ খোলার সাথে সাথেই কিন্তু এই যে আপনাদের যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা ক্যারি করে রাখবেন এবং সমস্ত কিছু কিন্তু আপনারা অবশ্যই অনেকগুলো করে জেরক্স করে রাখবেন। একটা দুটো জেরক্স কিন্তু করবেন না, অনেকগুলো করে জেরক্স করে রাখবেন, কারণ আপনি নিজেও জানেন না যে কোথায় কতগুলো জেরক্স লাগবে। তাই তার জন্য বলছি 10-12 টাকা করে কিন্তু এক একটা ডকুমেন্টসের আপনারা জেরক্স করে রাখবেন। এরপর আসি বয়সের প্রমাণের জন্য ডেট অফ বার্থ যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট থাকতে হবে কিন্তু আপনাকে, না থাকলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও কিন্তু এইখানে আপনার চলবে। বিএড করলে অবশ্যই কলেজের NCTE recognition certificate কিন্তু আপনাদের লাগবে, সঙ্গে ফটো আইডি প্রুফও কিন্তু আপনাদের দিতে হবে। আধার বা ভোটার কার্ড কিন্তু অবশ্যই রাখতে হবে ফটো আইডি প্রুফ হিসেবে বা অ্যাড্রেস প্রুফ হিসেবে। এগুলো ছাড়া কিন্তু আপনারা গেটের ভেতরেই ঢুকতে পারবেন না। যদি কাস্ট বা EWS certificate থাকে অবশ্যই আপনারা কিন্তু ওটাকে নিয়ে যাবেন। তারপর আসা যাক যারা PH আছেন তাদের জন্য PH certificate, আর যাদের অভিজ্ঞতা আছে তাদের কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অবশ্যই লাগবে। কো কারিকুলার সার্টিফিকেট থাকলে নিয়ে যাবেন, বোর্ড চাইতে পারে। সঙ্গে পাসপোর্ট সাইজের ফটো আর সব কাগজপত্রের একাধিক জেরক্স কিন্তু আপনারা করে রাখবেন। ইন্টারভিউর পরেও কিছু ডকুমেন্টস কাজে লাগে, যেমন WBSSC পুরনো Circular, কিছু ইম্পর্টেন্ট নোটিশ, B.Ed পরীক্ষার রুটিন আর 2016 সালের ক্যান্ডিডেটদের জন্য Court Order. এখন এগুলো তেমন দরকারি মনে না হওয়া হলেও পরবর্তীতে কিন্তু এগুলো আপনাদের কাজে লাগতে পারে।
তাই অবশ্যই কিন্তু সমস্যা পড়ার আগেই আপনারা এইগুলো কিন্তু জোগাড় করে রাখুন। এই সমস্ত কিছু কিন্তু যারা WBSSC SLST পরীক্ষা উত্তীর্ণ করবেন এবং ইন্টারভিউ যারা কল লেটার পাবেন তাদের জন্য কিন্তু এইগুলো। তো অবশ্যই কার কত নম্বর রয়েছে সেটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন এবং ইন্টারভিউর জন্য কোন কোন বইয়ের প্রিপারেশান নিতে হবে, কীভাবে প্রিপারেশান নিতে হবে তার জন্য দেখুন আমরা কয়েকটা বই দিয়ে দিয়েছি, সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারেন। এগুলো ছিল ইন্টারভিউ ও পরবর্তী সময়ের জন্য দরকারি সমস্ত ডকুমেন্টস। আশা করি আপনাদের এগুলো কাজে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই চ্যানেলটাকে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ওকে, খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিও। ততদিন আপনার সুস্থ থাকুন। Thank you and Joy Hind.